আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা পড়ব সবক নাম্বার 22, অর্থাৎ শেষ সবক। সবক নাম্বার 22, আয়াত করার কায়দা বা থামার কায়দা। আমি কোরআন মাজিদের পৃষ্ঠা তেলাওয়াত করতে গেলে এক নিঃশ্বাসে আমি একটা করে পৃষ্ঠা শেষ করতে পারবো না, আমার মাঝখানে থেমে থেমে পড়তে হবে। তো সেই থামবেন কেমন ভাবে, দাঁড়াবেন, দাঁড়ানোর নিয়ম পদ্ধতি আজকের আমরা শিখব। এখানে দেখতে পাচ্ছেন একটা চিহ্ন রয়েছে, গোল চিহ্ন। এই যে গোল চিহ্নটি রয়েছে, ঠিক এমন গোল চিহ্ন থাকবে, মাঝখানে এক, গোল চিহ্নের মাঝখানে 2 3, মানে ওই 1 2 3 সংখ্যাগুলো আয়াত নাম্বার, আয়াত নাম্বার 1, আয়াত নাম্বার 2, আয়াত নাম্বার 3, ঠিক এমন থাকবে। আয়াতটা কিন্তু ঠিক এমন গোল থাকবে। এই আয়াতের শেষ অক্ষরটি ঠিক একটা লাইন এখান থেকে পড়ে যাচ্ছেন, পড়ে গিয়ে এখানে ধরে নেন আপনার এই আয়াত রইল, এই আয়াতের শেষে যে অক্ষরটি, সেই অক্ষরের উপরে যদি জাবার জের, জাবার জের পেশ, দুজের এবং দু পেশ, তাহলে কয়টি বললাম? জাবার জের পেশ হারাকাত তিনটি, আর জাবার জের পেশ হারাকাত, আর দু জের দু পেশ, এই পাঁচটি যদি আয়াতের শেষ অক্ষরের উপরে থাকে তাহলে এই পাঁচটিকে বাদ দিয়ে জাবার জের পেশ দুজের দু পেশকে বাদ দিয়ে শেষ অক্ষরটি সাকিন ধরে পড়তে হবে। যেমন এখানে দেখেন উদাহরণ রয়েছে, আলামিন না রয়েছে, নুন জবর না, আয়াতের শেষ। এই আলামিনা, এই নুনের উপরে জাবার আছে, জাবারটি বাদ দিয়ে সাকিন ধরে পড়তে হবে। তাহলে কেমন? আলামিন, মিম ইয়া নুন জের মিন। পড়াটি বানান করবেন, আইন খাড়া জবর আ, লাম জবর লা, আলা, মিম ইয়া জের মি, নুন জবর না। এখানে বানান করবেন মিম ইয়া নুন জের মিন, ঠিক এমন আয়াতের শেষে তিনটি অক্ষর একসাথে বানান করবেন, ঠিক এমন থাকলে আলামিন। ইজরা করবেন, আইনের উপরে খাড়া জাবার এসেছে, খাড়া জাবার আলিফ মাদ্দার সমতুল্য, সুতরাং খাড়া জাবারকে আলিফ মাদ্দার মতো এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। লামের উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে, আমরা জানি ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে ইয়া মাদ্দা হয়, তো এখানে ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে, একে ইয়া মাদ্দা বলে। ইয়া মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুনের উপরে জাবার আছে, কিন্তু আমি আয়াতের শেষে থামবো, তাই জাবারকে বাদ দিয়ে সাকিন ধরে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়ব। এইটুকু ইজরা মুখস্থ করে নেবেন। আয়াতের শেষে থামবো, তাই নুনের উপরে জাবারকে বাদ দিয়ে সাকিন ধরে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়ব। আয়াত করার শেষের ইজরা এটাই মুখস্থ করে নেন আমার সাথে বলে। এখানে থামবো, তাই আয়াতের শেষে নুনের উপরে জাবার এসেছে, জাবারকে বাদ দিয়ে সাকিন ধরে পড়ব। আবার বলেন, এই আয়াতের শেষে থামবো, তাই নুনের উপরে জাবারকে বাদ দিয়ে সাকিন ধরে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়ব।
আয়াতের শেষে থামবো, তাই নুনের উপরে জাবারকে বাদ দিয়ে সাকিন ধরে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়ব। যেমন আলামিন, এখানে জাবার দিয়ে উদাহরণ দিয়েছে। এই যে পাঁচটি আমি উপরে লিখলাম, পাঁচটির মধ্যে প্রথমটি জাবার দিয়ে উদাহরণ দিয়েছে, তারপরে জের দিয়ে আর রহিমি আছে, কিন্তু এখানে পড়তে হবে আর রহিম। ওই একই বানান করবেন, হামজা র জবর আর, র জবর র, আর র, হা ইয়া মিম জের হিম, আর রহিম। ইজরা করবেন, হামজার উপর জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। রর উপরে তাসদিদ এসেছে, তাসদিদ যুক্ত অক্ষর দুবার পড়তে হয়, প্রথমে ডান দিকে অক্ষরের সাথে মিলিয়ে দ্বিতীয় র অক্ষরটিকে। রর উপরে জাবার এসেছে, তাই রকে পুর করে পড়ব। ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে, একে ইয়া মাদ্দা বলে। ইয়া মাদ্দা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। মিমের নিচে জের এসেছে, এখানে থামবো, তাই জেরকে বাদ দিয়ে সাকিন ধরে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়ব, যেমন আর রহিম। এই আয়াতের শেষের ইজরাটুকু মুখস্থ করে নেন, বাকি সমস্ত ইজরা আপনাদের অবশ্যই জানা রয়েছে। আপনাদের নুরানি কায়দা এই শেষ সবক, মানে প্রত্যেকটা কায়দা ইজরা করে করে মুখস্থ হয়ে আছে। এই আয়াতের শেষে থামবো, তাই মিমের নিচে জেরকে বাদ দিয়ে সাকিন ধরে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়ব। আলহামদু আছে, দাল পেশ দু, আলহামদু। তো দালের উপরে পেশকে বাদ দিয়ে সাকিন ধরে কলকলা করে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়বো। দাল অক্ষরটি হরফে কলকলা, কফ ত বা জিম দাল, এই পাঁচটি অক্ষরের মধ্যে দাল, তাই এখানে কলকলা করে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়বো। এখানে থামবো, তাই দালের উপরে পেশকে বাদ দিয়ে কলকলা করে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়বো। তারপরে আহাদুন আছে, আহাদুন থেকে আহাদ, হামজা জবর আ, হা দাল জবর হাদ, আহাদ। এখানে থামবো, তাই দু পেশকে বাদ দিয়ে।
হুজুর আলহামদুলিল্লাহ অল্প কয়ে দেন তো।
আলহামদু, হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, দাল পেশ দু আছে, কিন্তু এখানে তিনটি অক্ষর শেষে একসাথে বানান করবেন। হামজা লাম জবর আল, হা মিম দাল জাবার হামদ, হা মিম দাল জাবার হামদ। তারপর
শেষে হুজুর উচ্চারণ <clears throat> শেষে উচ্চারণ এমনই হইতেছে যে আলহামদু, আলহামদু, কেন পেশ উচ্চারণ আসতেছে।
জি, পেশ পরিপূর্ণ আলহামদু না, আলহামদ, দাল কলকলা
পেশ।
ওই
হবে।
ডালটাকে মানে সাকিন করে পেস্টটাকে বাদ দিতে হবে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ বুঝছি কথার, আগে সবক তো ওইটাই, কিন্তু এমন হইতেছে যে মানে পেজটা
না ওই
আসতেছে এই এই ক্ষেত্রে, এই পড়াটার ক্ষেত্রে আসতেছে বাকি।
হাম দাল দা।
এই পেশটা আসছে, এটা কলকলা, কলকলা অক্ষর, লাস্টে আওয়াজটি ব্যাগে আসবে, সেজন্য একটু মানে কলকলা মতো হবে। আলহামদ, পুরো আলহামদু, দু পরিপূর্ণ উচ্চারণ, তাল পেশ দু পরিপূর্ণ উচ্চারণ হবে না, ইশারা আলহামদ।
হ্যাঁ।
তারপরে আহাদুন থেকে আহাদ। তারপরে খুসরিন আছে, খুসরিনের পরিবর্তে খুসর, ঠিক এমনটাই। এখানে জাবার আয়াতের শেষে জাবার দিয়ে উদাহরণ দিয়েছে, এখানে জের দিয়ে উদাহরণ দিয়েছে, এখানে পেশ দিয়ে উদাহরণ দিয়েছে, এখানে দু পেশ দিয়ে উদাহরণ দিয়েছে, এখানে দু জের দিয়ে উদাহরণ দিয়েছে। উপরে যে বললাম জাবার জের পেশ, দু জের দু পেশ, এই পাঁচটি দিয়ে উদাহরণ দিয়েছে। পাঁচটি পড়া সুন্দর হয় তৈরি করে নেবেন। তাহলে এক নাম্বার হলো। তারপরে দেখেন এই জাবার জের পেশ তিনটি হারাকাত, তারপর দু জের দু পেশ। এই দু জের দু পেশের মধ্যে বাকি থাকে কি তানবিন তিনটি, দু জাবার দু জের দু পেশ। তা দু জাবার দু জের দু পেশের মধ্যে দু জাবারটি বাদ রয়েছে, দু জের দু পেশটি এখানে আছে। দু জাবার এখানে দু নম্বর, যে দু জাবারটা উপরে বাকি রয়ে গেল ওই দু জাবারের উদাহরণ এখানে। আয়াতের শেষে ঠিক এমন দু জাবার যদি থাকে তাহলে এই দু জাবারের মধ্যে থেকে এক জাবার গণ্য করে, মানে এক জাবার ধরে এক আলিফ পরিমাণ টান দিয়ে থামতে হবে। যেমন দেখেন এখানে এখানে দাল অক্ষর লিখলাম, দাল অক্ষরের পরে আলিফ দিলাম। আমরা দাল আলিফ দু জাবার দান, ঠিক এমন লেখা ছিল, কিন্তু পড়ে এসেছি দাল দু জাবার দান, র দু জাবার রন, জা দু জাবার জান, সিন দু জাবার সান, তানবিন নুন সাকিনের কায়দা পড়েছি। তো এখানে যে আয়াত রয়েছে এই আয়াতের শেষে দু জাবারের জায়গায় থামবো। দু জায়গায় থামতে গেলে তো এক জাবার গণ্য করে, এক জাবার গণ্য করে বলতে এক জাবার বাদ দিয়ে, এখানে আমি এক জাবার বাদ দিলাম, এই এক জাবার ধরে, এক জাবার গণ্য করে মানে এক জাবার ধরে পড়বো। তো এক জাবার যখন ধরে পড়বো, আলিফের ডান দিকে জাবার এসেছে, একে আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, এটা আলিফ মাদ্দা হয়ে গেল। সেজন্য করে এখানে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আহাদান থেকে আহাদা, এখানে ইন্না মাআল উসরি ইউসরন থেকে ইউস র, ইয়া সিন পেশ ইউস, র আলিফ জাবার র, ইউস র। তাহলে জাবার জের পেশ দুজের দু পেশের উপরে থামতে হলে শেষ অক্ষরটিকে সাকিন ধরে পড়তে হবে, আর আয়াতের শেষে দু জাবারের উপরে থামতে হলে এক জাবার গণ্য করে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে এই দু জাবারের ক্ষেত্রে। তাহলে দু নাম্বার হলো। নিচে উদাহরণ আছে দেখেন। তিন নাম্বার, আয়াতের শেষে গোল তা থাকলে সেটি হা সাকিন করে পড়তে হবে। ঠিক এরকম তা আমরা পড়েছিলাম, এটাই তা। আর এই তা আসল তা হলো এটাই। এই তা ছাড়া অন্যান্য যে তা রয়েছে ঠিক এমন হার আকৃতি থেকে তা আছে, উপরে দুটি নোক্তা থাকলো আর হার মতো আকৃতি। আর একটা হা কোন একটি অক্ষর, যেমন ডান দিকে ইয়া দিলাম, ইয়ার সাথে হা যুক্ত করলাম, এখানে দুটি নোক্তা ইয়া, এখানে দুটি নোক্তা, এই দুটি নোক্তা নিচে ইয়া, আর দুটি নোক্তা উপরে তা, এমনও তা পড়েছি। তাহলে এই একটা তা হলো, আর এই একটা তা, আর এক রকম তা আছে, ওটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আসল তা উপরে লিখলাম, এই তা ছাড়া অন্যান্য আকৃতির যে তাগুলো আসে, এই তাগুলোকে বলা হয় গোল তা। বুঝতে পারলেন না? যদি না বুঝতে পারেন অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন, বুঝে নেবেন। তাহলে উপরে যে আকৃতির তাটি লিখলাম, এই আকৃতির তাটি আসল, আর বাকি যে নিচে দুইটি তা লিখলাম, এই দুইটি তাকে বলা হয় গোল তা। আর এই গোল তা যদি আয়াতের শেষে থাকে, আয়াতের শেষে গোল তার উপরে জাবার থাক বা জের থাক বা পেশ থাক, আর দুজের থাক দু জাবার থাক, যাই থাক না কেন, এই গোল তাটি হা সাকিন করে পড়তে হবে।
আর হুজুর যদি মানে ইসে ওপরকার তায়ের মতো থাকে, নৌকাওয়ালা,
উপরে তা, উপরে তার মতো থাকলে ওই সাকিন ধরে তাটি পড়তে হবে।
ওটাকে তাই করবো? ও আচ্ছা, ঠিক আছে।
যেমন আনিয়াতানা, আনিয়াতান আছে আনিয়াত, বা আনিয়াতা আছে আনিয়াত, এই আকৃতি তা থাকলে আনিয়াত, ইয়া তা জবর ইয়াত। আর এই নিচে যদি ওই একই আমি লিখে একটু দেখাই, এখানে ধরে নেন হামজা লিখলাম, তারপরে নুন লিখলাম, তারপর ইয়া লিখলাম, তারপরে তা লিখলাম। হামজা আবার আ, নুন জের নি, আনি, ইয়া, তা জাবার দিলাম, আনি ইয়া তা আমি এখানে লিখলাম, কিন্তু এখানে যে এই আসল তাটি আসার কারণে এখানে পড়তে হবে আনি ইয়াত, ইয়া তা জাবার ইয়াত, তার উপরে সাকিন হবে, ওই জাবারের পরিবর্তে সাকিন ধরে পড়তে হবে আনি ইয়াত, ইয়া তা জাবার ইয়াত। আর এখানে এই তাটি না থেকে যদি এই গোল তা থেকে থাকে তাহলে আনি ইয়াহ।
বুঝতে পারলেন?
হুম হুম।
এই আসল তা থাকলে তাই সাকিন, তা সাকিন করে পড়তে হবে। আর যদি এই গোল তা থাকে তাহলে আনিয়াহ, গোল তার পরিবর্তে হা সাকিন করে পড়তে হবে, আনিয়াহ। তাহলে এখানে জারিয়াতুন আছে, জারিয়াতুন থেকে জারিয়া, জিম আলিফ জবর জা, এক আলিফ টান হবে আলিফ মাদ্দা, রজের রি, জারি, ইয়া জবর ইয়া তা দুপেশ তুন আছে, ইয়া জবর ইয়া তা দুপেশ তুন, এখানে গোল তা, এই গোল তায়ের উপর থামতে হলে সেটি হা সাকিন করে পড়তে হবে। তাহলে ইয়া হা জবর ইয়া, জারিয়া। এখানে ইজা করবেন, আয়াতের শেষে গোল তা এসেছে, এই তাকে বাদ দিয়ে হা সাকিন ধরে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। আমরা পড়েছি সাকিন যুক্ত অক্ষর আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়, তো এই আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয় এই শব্দটি অবশ্যই বলবেন। তার সাথে সাথে আয়াতের শেষে গোল তা এসেছে, এই তাকে হা সাকিন করে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। তাহলে সাকিনের পড়া আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়া বলা হলো, এবং অক্ষরটি কেমন ভাবে পড়বেন সেটাও বলা হলো। গোল তা আছে, এটি হা সাকিন করে, হা সাকিন করতে হবে, এবং সাকিন যুক্ত অক্ষর আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। যেমন জারিয়াতুন থেকে জারিয়া। তারপরে আনিয়াতিন আছে, আনিয়াতিনের জায়গায় আনিয়া, ইয়া হাজাবার ইয়া। তারপরে লাগিয়াতান আছে, এই লাগিয়াতান এখানে লাগিয়া, ইয়া হাজাবার ইয়া, লাগিয়া। এই হলো আমাদের শেষ সবক। শেষ সবকটি আপনারা প্রত্যেকে সুন্দরভাবে মুখস্থ করে নেবেন। শেষ সবকটি আপনারা বলবেন, না বুঝতে পারলে অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন।
হুজুর, মুখস্থ তো মুখস্থ তো আমাদের ই করা লাগবো, যেমন যে নিয়ম বলে কি সমস্যার কেমনি আয়াত এগুলা মুখস্থ করলো, কিন্তু শব্দগুলা কি মুখস্থ করা লাগবো?
শব্দগুলো মুখস্থ করা লাগবে না, শুধু চিনে নিতে হবে যে আয়াতের শেষে মনে রাখতে হবে, মনে রাখাটাই যথেষ্ট।
হুম, হুম।
যে আয়াতের শেষে ঠিক এমন গোলতা থাকলে আমার হা সাকিন করে পড়তে হবে। আয়াতের শেষে যেমন এই একটি লাইন পড়ে যাচ্ছি, পড়ে গিয়ে এখানে আয়াত হয়েছে, এই গোল চিহ্নকে আয়াত বলে, আয়াত আছে এই আয়াতের।
না, যেমন কালকে
বলেন।
যেমন জোয়াকালকে বড় হুজুর একটা ক্লাস নিল, ক্লাসের মধ্যে যেমন জবর, জের, পেশ, হারকাত এগুলার মানে মশ করালে বা মশ ওগুলো ধরলো, যেমন আলিফ মাদ্দা কাকে বলে, আলিফ মাদ্দা যেমন আলিফ সাকিনের আলিফের ডান দিকে জবর থাকলে আলিফ মাদ্দা বলে, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে কয়, তাহলে এখন উদাহরণ দাও। তো উদাহরণ যদি আমরা <clears throat> কিতাবে না দেখি, ডাইরেক্ট সাডেনলি মানে আমরা যদি নিজের তন বানাবে নিয়ে যাই, অল্প কষ্ট হয়। এটা ভাবলাম যেমন ফের আয়াতের পড়া ধরলো, আবার ডাইরেক্ট যদি একটা শব্দ বানাবার দেয় বানাও তাহলে উদাহরণ দাও, এটা একটা কথা আর কি।
আচ্ছা, হ্যাঁ, যেমন একটা উদাহরণ দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যেমন একটা উদাহরণ দেন সেই পড়ার, যেখানে আয়াত করার কায়দা, আয়াতের শেষে দু জাবার থাকলে কেমন ভাবে পড়বেন একটা উদাহরণ দেন। এই পড়া একটা, ইন্না মাআল উসরি ইসরানের জায়গায় ইসরা।
ওইটাই তো, মানে এই পড়াটা এখন দেখে দেখে বলতে পারছি, কিন্তু এখন না দেখে তো আর বলতে পারব না।
না থেকে বলবার জন্য,
না দেখে এত বড় একটা না দেখে এত বড় একটা শব্দ বানাবার বানাবার পারব না।
হ্যাঁ, এ বানানোর চেষ্টা করতে হবে যে আমি তিনটে চারটে অক্ষরের মধ্যে থেকে আমি যেমন লিখে দেখালাম, ওই লিখে দেখিয়েছি। আনিয়াতান, আনিয়াতা আছে কিন্তু আনিয়াহ, আনিয়াত নিচে লিখে দেখালাম। তো এরকম একটা লিখে দেখাবেন বা মানে বানিয়ে দেখিয়ে দেবেন যে আমার আয়াতের টার্গেট থাকবে উপর সামনে যা দিই না কেন শেষ অক্ষরের উপরে দুজাবার দিয়ে আমার উদাহরণটি দিতে হবে।
যে আমি যখন মানে চিল্লাতে গেছিলাম, তখন মানে একটা কথা কইছিল হুজুরে যে ভুলভাল কিছু একটা আরবি কোয়া লাগে না। যেমন আমার লগের একটা পার্টনার আছে, ও মানে ভুলভাল এমনি একটা কোয়া ট্রাই করে, তখন কইছে ভুলভাল কিছু একটা কইও না, কারণ যদি ভুল শব্দটা যদি শুদ্ধ না হয় তাহলে তোমার পাপ হবো। সাপোজ আমি এইগুলা বস্তু মুখস্থ না করলাম, সাডেনলি আমি একটা উদাহরণ দিবার গেলে তো যদি আবার ভুলভাল কিছু একটা হয়ে যায়।